Hello everyone, juju bekkunore, আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমরা রওনা দিলাম একটা জায়গায় ঘুরতে। তো আমরা যেতে যেতে প্রথমে আমরা গাড়িতে করে গেলাম, গাড়ি থেকে নেমে একটু হেঁটে যেতে হবে। তারপরে আমি দেখাচ্ছি পরবর্তীতে কি কি আছে, কি কি নেই, আমি সব ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যে জায়গাতে যাচ্ছি ওই জায়গাতে যেতে হলে লম্বা একটা সিঁড়ি বেয়ে উঠতে হবে। এই সিঁড়িটা যেতে যেতে আমার হাঁটু ব্যথা হয়ে যায়, আর অনেকের তো একদম দুর্বল হয়ে বসে পড়ে যায় অর্ধেক রাস্তায়। এই যে দেখেন লম্বা সিঁড়িটা, এত লম্বা সিঁড়ি, আমরা অর্ধেক আসা পর্যন্ত অনেকেই কিন্তু আসা যাওয়া করতেছে। আমরা আসার আগেই অনেকেই উঠে গেছে, আমাদের পিছে পিছে যারা আসছিল তারাও আমাদের থেকে বেশি আগে এসেই উঠে চলে গেছে, শুধু আমরা পড়ে রইলাম নিচে। এখন আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। আমরা একসাথে যারা যারা এসেছি সবাই চলে গেছে, শুধু আমরা দুই বোনে পিছে পড়ে রয়েছি। এখন আমরা আস্তে আস্তে করে হাঁটা শুরু করলাম। আর এখানে আসার পরে এখান থেকে একটু ভিউটা আপনাদেরকে দেখাই। আমরা মাত্র মাঝ রাস্তায় এসে পড়লাম, আসার পরে এখান থেকে ভিউটা দেখেন কি সুন্দর করে দেখা যাচ্ছে। আর যখন একদম উপরে উঠে যাব তখন আরও বেশি সুন্দর করে দেখা যাবে ভিউটা, মানে একদম উপর থেকে আরও বেশি সুন্দর দেখা যায়। আপনারা দেখেছেন আমরা কত লম্বা সিঁড়ি বেয়ে এখানে পর্যন্ত এসেছি, আর এখন আবার সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এই যে দেখেন, এই সিঁড়িগুলো কিন্তু সবগুলো পাথরের তৈরি, এগুলো পাথর, এগুলো কেটে কেটে এভাবে সিঁড়ি বানানো হয়েছে আর কি। এই যে আমি আস্তে আস্তে একটু করে দেখাই আপনাদেরকে ভিউটা, ডানে বামে আশেপাশে যতগুলো ভিউ আছে আমি সবগুলো একটু একটু করে মানে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সিঁড়িটাও কত লম্বা, এই সিঁড়িগুলো হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে যায় পুরো, মানে এখানে যখনই আমি ঘুরতে আসি তখন একবার মানে পাগুলো ব্যথা হয়ে অনেকক্ষণ আমাকে রেস্ট নিতে হয়। এই জায়গাতে আসলে সবথেকে বেশি ভালো লাগে একটু বিকেলের টাইমে, মানে যখন একটু রোদটা কমে যাবে তখন এখানে এত হাওয়া বাতাস আছে, মানে খুব ভালো লাগে। এখান থেকে মানে বাসায় যেতেই মন চায় না এরকম। তো আমরা আস্তে আস্তে করে উপরে উঠে গেলাম। এবার উপরে উঠে আমরা আরও একটু ভিতরে চলে যাব, যেখানে অনেকগুলো মানে মন্দির আছে আর কি, হিন্দুদের ইয়ে করার জন্য, পূজা করার জন্য। তো আমরা তো পূজা করি না, আমরা শুধু দেখতে যাব, কিন্তু যার যার ধর্ম হোক না কেন সবগুলোই কিন্তু রেসপেক্ট করতে হয়, সম্মান করতে হয়। আমরাও সম্মান করি সব ধর্মকে। তো এখন আমরা চলে যাচ্ছি, দেখেই বুঝতে পারছেন রাস্তাটা কীরকম, একদম দুপাশে এত ঝাড় জঙ্গল, মানে মাঝখানে পুরো ক্লিন। কারণ কি জন্য জানেন, ক্লিনটা হচ্ছে মানুষ সব সময় আসা যাওয়া করে, এই কারণে কিন্তু রাস্তাটা একদম ক্লিন। এর ভিতরে এত ঝাড় জঙ্গল আর গাছপালা, পাথর, শুধু পাথর আর পাথর সবগুলো। এই পাথরগুলো দেখার জন্য মূলত আমরা এসেছিলাম। তো এই পাথরগুলো দেখা হয়ে গেছে। এখন একটু রোদের ইয়াটাও কমে গেছে, তাপও কমে গেছে, একদম কালো কালো দেখা যাচ্ছে, মনে হয়ে যাচ্ছে যেন বেশি করে সন্ধ্যা হয়ে পড়েছে, কিন্তু বেশি সন্ধ্যাও হয়নি, রোদটা একটু কমে যাওয়ার কারণে এরকম দেখা যাচ্ছে। একটু পরে যখন আর একটু রোদটা বের হবে তখন আর একটু ক্লিয়ার করে সুন্দর দেখা যাবে। আশেপাশেগুলো কিন্তু ভিউগুলো কিন্তু এত সুন্দর, মানে বলার বাইরে। আপনারা যতক্ষণ না পর্যন্ত নিজে এসে সামনাসামনি দেখবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না।
মানে সামনে এসেই দেখলে তারপরে বুঝতে পারবেন কীরকম সুন্দর। আর এই ফুলগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটবেলায় কত খেলতাম এই ফুলগুলো দিয়ে। ছোটবেলার কথা বারবার মনে পড়ে যখন আমি অন্য কোথাও যেয়ে মানে ন্যাচারালি কিছু দেখি, এই যে এগুলো যে নড়াচড়া করতেছে বাতাসের। আর এই ইয়াগুলো দেখেন, ঝাড় জঙ্গলের মধ্যে প্রাকৃতিক যেগুলো হয় আর কি, এগুলো আসলেই সুন্দর দেখতে, এত সুন্দর পুরো বলার বাইরে। তো শেষমেশ আমরা ঘোরা শেষ হলে আমরা এখন বাসায় ব্যাক করছি। তো বাসায় ব্যাক করার সময় আমরা উবের বুক করে চলে যাচ্ছি। আর রাস্তার পাশে দেখেন যে যার মতো করে চলে যাচ্ছে, আস্তে আস্তে কোনো ট্রাফিক নেই, রাস্তাগুলোও সুন্দর, আর মেট্রো রেলও আছে উপরে, হাইওয়েও আছে। তো এখন আমরা কত আরাম করে যাচ্ছি, এখন ভালো লাগতেছে, মানে এখন একটু ঠান্ডা। তো আমরা যেতে যেতেই দেখেন একদম পুরো রাতের মতো হয়ে গেছে, এখন সন্ধ্যা, প্রায় সন্ধ্যা, মানে একদম অন্ধকার হয়ে গেছে, যার কারণে আমাদের যেতে যেতে এরকম রাত হয়ে গেছে। আর সামনে দেখেন, সামনে একটা হচ্ছে শপিং মল আছে, এই শপিং মলটা মানে ক্রস করে আমাদের আরও অনেক দূর যেতে হবে। এখন আমরা মেট্রো স্টেশনের ভিতর দিয়ে যাচ্ছি, এজন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে। এখান থেকে বের হয়ে কিন্তু সামান্য একটু আলো দেখা যায়, কারণ এখনও এত বেশি অন্ধকার হয়নি। শুধুমাত্র আমরা ওই যে টানেলের মতো দেখতে লাগে আর কি, যেগুলো মেট্রো রেল হচ্ছে এর স্টেশনগুলো। আর এখানে হচ্ছে টানেল, এই যে দেখেন টানেলগুলো কি সুন্দর, এত বড় না, এত বেশি ছোটও না, একটু মিডিয়াম সাইজের টানেল আছে। টানেল মানে হচ্ছে মানে এখানে টানেলের মতো লাগে, কিন্তু এগুলো আসলে এত বড় বড় টানেল না, উপর দিকেও রাস্তা আছে, উপরেও কিন্তু গাড়ি চলাচল করে, কিন্তু ভিতরের সাইডে একটু অন্ধকার দেখা যায়, দেখে টানেলের মতো লাগে আর কি। এখন দেখেন যেতে যেতে মানে আস্তে আস্তে আমাদের একদম পুরো রাত হয়ে গেছে, একদম পুরো অন্ধকার হয়ে গেছে। এখন আর কিছু ভালো করে দেখাও যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না।